আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে শুরুতে একটা নিউজের হেডলাইন দেখালাম। এই নিউজটা আমি অনেকবার দেখেছি। আজকে এটা নিয়ে কিছু কথা বলবো, কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাদের সামনে তুলে পেশ করবো ইনশাআল্লাহ। এছাড়াও ইসলামিক একজন স্কলার শাইখ আহমদুল্লাহ কিছু মন্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। আসলে নিউজটার ব্যাপারে আগে কিছু বলি। মোটামুটি টেলিভিশন শো, সোশ্যাল মিডিয়া ও প্রিন্ট মিডিয়ায় নিউজটা প্রচার হয়েছে, যেখান থেকে আমরা সবাই জানতে পেরেছি একজন লোক ঋণের দায়ে টাকার অভাবে তার স্ত্রী ও দুই সন্তানকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছে, যা তার লেখা চিরকুটে সে নিজেই স্বীকার করেছে। এখন তার পরিবার তাদের জন্য চল্লিশ আয়োজন করেছে। এটা এক এক এলাকায় এক নামে পরিচিত। সে যখন ঋণের জন্য আত্মহত্যা করেছে তখন কেউ আসেনি। এখন ঋণ করে তাদের ভাষ্যমতে প্রায় এক লাখ টাকা খরচ করে বারোশো লোকের আয়োজন করেছে। এই সমস্ত ঘটনার মূল কারণ ইসলামের আদর্শ, ইসলামের শিক্ষা না থাকার কারণ। আবার অনেকে জেনেও করে, হয় মানুষ দেখানোর জন্য অথবা সবাই কি বলবে বা সমাজ কি বলবে। আসুন ইসলাম কি বলে ব্যাপারে আমরা কিছু ধারণা জেনে নিই। শরীয়তে সমস্ত ইবাদতের যেমন কোনো স্থান নেই, তেমন কোনো ভিত্তিও নেই, বরং এগুলো বিদাত ও জাহিলি যুগের কাজ। কেউ মারা গেলে তার জন্য শোক পালন করার জন্য আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদেরকে দাওয়াত করে খাওয়ানো ঠিক নয়, বরং বেদাত। এমনকি সাপ্তাহিক বা বাৎসরিক অনুষ্ঠান করাও জাহিলি যুগের বিদাত। মৃতের পরিবারের সদস্যদের করণীয় হলো ধৈর্য ধারণ করে পুণ্যের আশা করা এবং ধৈর্যশীলদের মতো বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইন্না ইলাইহি রাজিউন, যেটা আল্লাহ তাআলা কোরআনের কারিমে বলেছেন। এবং আল্লাহ তাআলা তাদেরকে স্বীকার করে দিয়েছেন, অঙ্গীকার করে দিয়েছেন, তাদের উপর তাদের রবের পক্ষ থেকে রহমত নাজিল হবে এবং তারাই হেদায়েত প্রাপ্ত হবে। এটা সূরা বাকারার একশো সাতান্ন নম্বর আয়াত। কিন্তু মৃত ব্যক্তির লোকেরা তাদের নিজেদের জন্য খাওয়া দাওয়া ব্যবস্থা করলে এতে কোনো অসুবিধা নেই। তো মুসলমানদের জন্য বৈধ কাজ হলো তাদের কেউ মারা গেলে তার জন্য আল্লাহর নিকট ক্ষমা চাওয়া এবং রহমত কামনা করা, আর এই সমস্ত জাহিলিয়া যুগের অনুষ্ঠানে দিয়ে ছেড়ে দেওয়া। আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের জন্য করণীয় হলো মৃতের পরিবারের জন্য খাবার তৈরি করা, কেননা তারা বিপদগ্রস্ত। কিন্তু মৃতের পরিবার পরিবার অন্য লোকদের জন্য খাবার তৈরি করবে না। তারা যদি তাদের নিজেদের জন্য বা দূরবর্তী মেহমানদের জন্য তৈরি করে তাহলে এতে কোনো অসুবিধা নেই। সর্বোপরি এই কথাটা বলতে পারি যে মৃতের নামে চল্লিশা, কুলকানি ও বছরকি ইত্যাদি করার শরীয়তে কোনো ভিত্তি নেই। এসবই হিন্দুদের সংস্কৃতি, এগুলোকে ইসলামের অংশ মনে করা বেদাত।
তাই তা থেকে বিরত থাকা প্রতিটি মুসলমানের জন্য অবশ্যই। তবে মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করা উত্তম কাজ। সেই হিসাবে এভাবে তিন দিন, চার দিন বা চল্লিশা, এগারো দিন ইত্যাদি দিন ধার্য না করে বা বাৎসরিক হিসাব ধার্য না করে ইসালে সওয়াবের উদ্দেশ্যে কিছু গরিবকে খাওয়ানো বা কোরআন তেলাওয়াত করে সওয়াব রেখে দেওয়া, এটা জায়েজ আছে। যেহেতু এটা আহ সর্বোপরি আরেকটা কথা, যেহেতু এই সিস্টেমটা সমাজে প্রথা হয়ে গেছে, তো এটা পরিহার করতে হবে যেন প্রথা হিসাবে এটা চালু না থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার এবং এর মর্ম ধারণ করার তৌফিক দান করুন এবং সমস্ত বিদআত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানুষ মরার পরে কি চল্লিশা করা জায়েজ আছে? এই প্রশ্নের উত্তর সব জায়গায় দেওয়া লাগে। বোঝা গেল বাংলাদেশের সব সমাজে এটা আছে। আপনাদের এলাকায় আছে চল্লিশা? আরে ভাই, তাহলে তো সে পুরানো ওয়াজ আবার করতে হবে নতুন করে। সংক্ষেপে বলি, তারপরেও মানুষ মারা যাওয়ার পরে যার আত্মীয় স্বজন মারা যায় তাদেরকে এলাকাবাসী খাওয়াইতে হয় সুন্নাত। তাদের কাছ থেকে খানা আদায় করা এটা ইসলামের শিক্ষা না। হিন্দুদের মধ্যে শ্রাদ্ধ আছে, শ্রাদ্ধ। আমি সব জায়গায় এই কথাটা বলি। আপনি গুগলে গিয়ে লেখেন শ্রাদ্ধ, তালিব বসর রপলা আকার দর পরে বড় ধ লেখা দেন, সার্চ দিলে দেখবেন শ্রাদ্ধ মানে কি। শ্রাদ্ধ হলো হিন্দুদের মানুষ মারা যাওয়ার পরে খানা। সেই জিনিসটা আমাদের মুসলমানদের মধ্যে আসছে। কেউ মারা গেলে যদি তার ছেলে মেয়েরা এলাকাবাসীর না খাওয়ায়, আমরা অনেকে বলি কি মানুষটা মারা গেল, কি ছেলে মেয়ে রেখে গেল, একটু কারোর হাতও দোয়াইলো না, এরকম বলে কি বলে না? আমি বলি যে কত বড় ছোট লোক, তোমার হাত ধোয়ার জন্য পুকুরের টান পড়ছে, পানির তল পড়ছে, ওই বেটা তোমার হাত ধোয়া দিতে হবে। আসলে তো হাত ধোয়াটা উদ্দেশ্য, উদ্দেশ্য হলো ধান্দা হলো খাওন। আরে ভাই, মানুষ খুশিতে খাওয়ায়, খুশিতে খাওয়ায়। বিয়ে করছে, নতুন বউ আসছে, অলিমা খাওয়ায়, ছেলে হয়েছে আকিকা খাওয়ায়, ঠিক না? সেখানে আপনি আপনার বাপ মারা গেছে, আপনি খুশি যে বা জমি জমার ভাগ এখন আমি পেয়ে যাবো, বুড়া মরে গেছে, শেষ, আসেন ফুর্তি করে আপনাদের খাওয়াই, ব্যাপারটা কি এরকম? তাহলে কেন খাওয়াবেন? এর সাথে ইসলামের কোনো সম্পর্ক? হ্যাঁ, মৃত মানুষের তরফ থেকে দান সৎকার করা জায়েজ আছে, সেই হিসাবে আপনি গরিব দুঃখীকে খানা দিলেন, সেটা দিতে পারেন। কিন্তু এটার জন্য এক নম্বর কথা হলো কোনো দিন ঠিক হবে না, চল্লিশা, তিন দিন আর সাত দিনা, এই দিনের কোনো ফজিলত হাদিসে আসে নাই। আপনি মন গড়া যদি বানান তার নাম বেদাত, দুই নম্বর নকল আমল, এটা করলে গুনাহ হবে আরো। কথা কি বুঝাতে পারছি? আর দ্বিতীয় কথা হলো যে গরিব খাওয়ানোর নাম দেয়া হয়, আসলে গরিবের তো কোনো বেল নাই। গরিবরা বলে এই চেয়ারম্যান সব খাক, তোরা পরে আয়, ঠিক না? এলাকার সব মেয়েরা এসে একটা ফুর্তি ফার্তার অনুষ্ঠান সামিয়ানা টাঙ্গায়, এগুলো জায়েজ নাই, এগুলো হিন্দু থেকে আসছে আমাদের মধ্যে।
যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করব, তাদের পক্ষ থেকে দান সদকা করব, আরো যে আমলগুলো আছে সেগুলো করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। অনেক পীরের মুরিদেরা বলেন আমার পীরও গায়েবের খবর জানেন, কোরআন হাদিসের দৃষ্টিতে বিস্তারিত জানতে চাই। ভাই, কোন পীর সাহেব গায়েবের খবর জানেন? আল্লাহ কোরআনে বলছেন কুল, হে রাসূল আপনি বলে দেন। কে বলতেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছেন আপনি বলে দেন, লা আ'লামুল গায়ব, আমি গায়েব জানি না। লাউ কুনতু আ'লামুল গায়বা, যদি আমি গায়েব জানতাম তাহলে আমার অনেক কল্যাণ হইতো, কখনো বিপদ হইতো না। ওহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতপ্রাপ্ত হইছেন না হন নাই? উনি যদি জানতেন এদিক থেকে আঘাত আসতেছে তাহলে তো উনি বেঁচে যেতেন। বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত গায়েব জানতেন না। আমাদের অনেক ভাইরা এটা নিয়ে অনেক তর্ক করেন। হ্যাঁ, তাকে আল্লাহ তাআলা গায়েবের অনেক জিনিস জানাইছেন, যে আল্লাহ যেটা জানাইছেন সেটা উনি জানছেন, তার গায়েব থাকে নাই। কথা কি বুঝাতে পারছি? আল্লাহ যেটা জানাই দিচ্ছেন গায়েবের এলেম তাকে, সেটা তিনি জানছেন অবশ্যই, কিন্তু তিনি নিজে থেকে সবকিছুই জানেন গায়েবের, ব্যাপারটা সেরকম না। অতএব কোন পীর সাহেব সব সব গায়েব জানেন এটা তো কোনোভাবে হতেই পারে না। এটা ইমান বিধ্বংসী কথা এবং কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক বিষয়। গায়েবের একমাত্র মালিক আল্লাহ তাআলা। আমরা সূরায়ে আপনার সূরা হাশরের শেষ তিন আয়াতে পড়ি না, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহর সম্পর্কে বলি ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, তার বৈশিষ্ট্য কি? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি প্রত্যক্ষ জিনিসও জানেন, গায়েবেরও মালিক তিনি, গায়েবেরও আলেম তিনি। তো আল্লাহর জন্য যে জিনিসটা বৈশিষ্ট্য সেটা কিভাবে আপনি মানুষের জন্য সাবেত করেন?